ওগো প্রিয় ভাষণী, তুমি কথা রাখনি, এ কোন সকাল, রাতের থেকে অন্ধকার। আমি কেন বলছি? দীর্ঘ চৌত্রিশ বছর ধরে এই পশ্চিম বাংলার বুকে একটা হারমাদের সরকার চলেছে। সরকারটা কি? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার। এই পশ্চিম বাংলার বুকে যখন একটার পর একটা সন্ত্রাস, খুন, ধর্ষণ, রাহাজানি চলেছে, যখন নন্দীগ্রাম, সিঙ্গুর, নেতাই, খানতলা, বানতলা, বিজন সেতুর মতো ব্রাহ্মণদের হত্যা করা, এইরকম অপরাধ যখন পশ্চিম বাংলার বুকে চলতে থাকছে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বসুর নেতৃত্বে, সেই সময় ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে এক অভয় বাণী শোনালেন। উনি কি বললেন? ওই বাংলার খেটে খাওয়া কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, বাংলার অবহেলিত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত মায়েরা, বোনেরা, আমাকে একটি বারের জন্য বাংলার মসনদে বসান, আমি আপনাদের সোনার বাংলা উপহার দেব। বাংলার সহজ সরল প্রকৃতির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে ভোট দিল। বাংলার সহজ সরল প্রকৃতির মানুষ জানত দীঘা কোনোদিনও গোয়া হবে না, কাশ্মীর কোনোদিনও সুইজারল্যান্ড হবে না, এই বাংলায় কলকাতা কোনোদিনও লন্ডন হবে না, পশ্চিম বাংলায় দু কোটি বেকারের চাকরি হবে না, এই পশ্চিম বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকারে বন্ধ হয়ে থাকা পঁয়ষট্টি হাজার কলকারখানা আবার পুনরায় খোলা যাবে না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ কেন ভোট দিয়েছিল? একটা রক্তাক্ত পরিবেশ, একটার পর একটা হত্যা চলছে। নন্দীগ্রাম, সিঙ্গুরের মতো জায়গাতে প্রকাশ্য দিবালোকে তাপসী মালিককে যেভাবে হত্যা করেছিল, যেভাবে ধর্ষণ করেছিল নির্মমভাবে, যেভাবে বারাসাতের বুকে ধর্ষণ হয়েছিল, যেভাবে খানতলা বানতলাতে একটার পর একটা যখন হত্যা হয়েছিল, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল। দেখুন, আমরা ভোট দিতে চাই, আমরা কথা বলতে চাই। গণতন্ত্র আমাদের জন্মগত অধিকার, স্বরাজ আমার জন্মগত অধিকার। এই অধিকার আমার ভোটটা আমি নিজে দেব। এখানে কোনো রাজনৈতিক দলের প্রবচনায় আমি বা আপনারা কেউ পা দেবেন না। যদি বললাম, কেন বললাম? ভারতীয় জনতা পার্টির আপনারা যেমন বক্তৃতা শুনছেন, ভারতীয় জনতা পার্টির যেমন আপনারা কথা শুনছেন, স্বাভাবিকভাবে আপনারা তৃণমূলের কথা শুনছেন, সিপিএম এর কথা শুনছেন। মতামত, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কে ঠিক বলছে, কে ভুল বলছে। সেই জন্য বন্ধুগণ আমি বলবো, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ভরসা করে ভোট দিয়েছিল, দু হাজার এগারো সাল তেরোই মে নির্বাচনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসলেন, তারপরে আমরা কি দেখলাম? একটার পর একটা ধর্ষণ হয়ে চলেছে। প্রতিদিন আমরা টিভি চ্যানেল নিউজ খুললে দেখতে পাই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কি মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে পেরেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, কলকাতা লন্ডন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি রাখতে পেরেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল না, আমার বাংলার আর কোনো মা বোনকে ধর্ষিতা হতে হবে না। বন্ধুগণ, এখানকে তৃণমূলের নেতা, আমি জানি, এটা আমার বিশ্বাস যে আপনারা আনাচে কানাচে দাঁড়িয়ে এই ভারতীয় জনতা পার্টির পথসভা আজকে দামোদরের বক্তৃতা শুনছেন। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি হতে পারেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান, আপনি হতে পারেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনার নেত্রী বলছে ধর্ষণ একটা ছোট ঘটনা, আপনার নেত্রী বলছে ধর্ষণ একটা ছোট্ট ঘটনা, অর্থাৎ বয়স অনুপাতে আপনার নেত্রী একটা মূল্য ধার্য করে দিয়েছে। ধরে নিন আপনার বাড়িতে কোনো একটা প্রাপ্তবয়স্ক মেয়ে আছে, সন্ধ্যার নিবৃত্তি অন্ধকারের মধ্য দিয়ে একটা পথ দিয়ে আপনার মেয়েটা টিউশন পড়তে গেছে, সেই টিউশন পড়ে শেষ করে বাড়ি ফেরার সময় তাকে একজন ধর্ষণ করে ফেলে দিল ঠিক আপনার বাড়ির সামনে। পরের দিন সকালবেলায় আপনার বাড়িতে কোনো একটা তৃণমূলের নেতা এসে বলছে, হ্যাঁ আপনার মেয়ে ধর্ষণ হয়েছে, তার জন্য আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আপনি আপনার মেয়েকে কি কৈফিয়ত দেবেন? একবার রাতের অন্ধকারে বিবেকের ডাককে প্রশ্ন করবেন, বিবেককে প্রশ্ন করবেন। বন্ধুগণ, যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাই তো মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় নাম রেখেছেন, ওই নামটা শুধুমাত্র ওরা গ্রহণ করেছে, অবলম্বন করেনি। এই বসিরহাট, এই হিঙ্গলগঞ্জের মানুষ, এই বিষপুরের মানুষ বলছে মা কাঁদছে, মাটি পুড়ছে, আর পয়লা জুন পদ্ম ফুল ফুটছে এই বসিরহাটের, হিঙ্গলগঞ্জের, বিষপুরের বুকে। এটাই আমরা আজকের এখান থেকে সংকল্পবদ্ধ হব। বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কি কলকাতা লন্ডন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে লন্ডন করেছেন। কিভাবে করেছিলেন জানেন তো? ওনার ভাইপো গিয়েছিল আমেরিকায় চোখ দেখাতে, ওখানে এক ওখান থেকে একটা ত্রিফলা লণ্ঠনে খাটিয়ে উনি কলকাতা ধর্মতলার বুকে এনে খাটিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কাঠের ব্যবস্থা করেছে। এখানকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে আমি প্রশ্ন করব, স্বাস্থ্যসাথী কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আয়ুষ্মান ভারতের চলবে না, আমরা স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবা দিচ্ছি। আপনার ভাইপো কি আমেরিকার বাসিন্দা? আপনার ভাইপো কি চীনের বাসিন্দা? আপনি আপনি স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন করাচ্ছেন ফ্রিতে, আর আপনার ভাইপো চোখের অপারেশন করতে যাচ্ছে আমেরিকাতে। এখানকার বিশপুরের মানুষকে আমি বলবো, আপনার বিবেককে প্রশ্ন করুন। বিবেকের ডাক সাড়া দিয়েছে, তাই পয়লা জুনে পিক করে বোতল ঠুকবেন, শুধু পদ্ম পদ্ম আর পদ্ম। মোড়ে মোড়ে পদ্ম দিদিমণি জব্দ, পাড়ায় পাড়ায় পদ্ম দিদিমণি জব্দ, ওই কাকাটা পদ্ম দিদিমণি জব্দ। বন্ধুগণ, ভাবতে হবে আমাদেরকে, শুধুমাত্র ভাবতে হবে, আর কিছুই না। মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে প্রশ্ন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এনআরসি বাংলায় করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সিএ বাংলায় করতে দেব না। এখানকার সুচিন্তিত নাগরিককে আমি প্রশ্ন করব, এনআরসি কি খায় না মাথায় দেয়? এনআরসি কি খায় না মাথায় দেয় না গন্ধ শোকে? ভারতীয় সংবিধান, ভারতবর্ষের সরকার এনআরসি কেন করছে? পাশাপাশি আমাদের যে দেশগুলো আছে, চীন, আমেরিকা, জাপান, সুইজারল্যান্ড, ইউক্রেন থেকে শুরু করে বিভিন্ন দেশ, এই দেশের আমি যদি এখান ভারতবর্ষ থেকে যদি বলি আমেরিকায় গিয়ে আমি থাকবো, আমেরিকার সরকার কি আমাকে থাকতে দেবে? আমেরিকার সরকার কি বলবে হ্যাঁ তুমি আমার মামার বাড়ির লোক এসছো, তুমি এখানে থেকে যাও, থাকতে দেবে? আগে সেখানে গিয়ে সেখানকার সরকারের কাছ থেকে নাগরিকত্ব সম্মান নিতে হবে, নাগরিকত্ব থাকার অধিকার নিতে হবে, তারপরে আমি ওই দেশে থাকতে পারবো। তদ্রূপভাবে এই দেশে, এই ভারতবর্ষ থেকে কাউকে তাড়িয়ে দেওয়া হবে না, ভারতবর্ষ থেকে কাউকে উৎখাত করা হবে না, কাউকে আর বিতাড়িত হতে হবে না। আপনাকে ভারত সরকার একটা নাগরিকত্ব কার্ড দিচ্ছে, নাগরিকত্ব একটা সম্মান দিচ্ছে, এটা আপনার অধিকার। আপনি ভারতবর্ষে থাকেন, ভারতবর্ষে এটা আপনার একটা অধিকার। তাই আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে? এনআরসি করে মুসলিম ভাইদেরকে তাড়িয়ে দেওয়া হবে, খ্রিস্টান ভাইদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দলিত মুসলিম শিখ ইসাই আপোষ মে রহে না ভাই ভাই। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বড় বড় কথা বলছে। এই ভারতবর্ষ স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে মেদিনীপুর থেকে আন্দোলন শুরু হয়েছিল। আমার আপনার এই বাংলার বুক থেকে হাজার হাজার শত বিপ্লবী মুসলিম হিন্দু সবাই মিলে এই বাংলাকে তথা ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য জীবন দিয়েছিল। একদিকে ছিল খান আব্দুল গাফফার খান, অন্যদিকে ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, অন্যদিকে ছিল মাতঙ্গিনী হাজরা। চোদ্দ বছরের শিশু মেদিনীপুরের ক্ষুদিরাম বসু নিজের জীবনকে আত্মসমর্পণ করেছিল, তবুও তারা ব্রিটিশের কাছে মাথা নত করেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে? মাথা দালালি করছে, চিটিংবাজি করছে, ভাওতা দিচ্ছে। এখানকার সিপিএম এর আমি বন্ধুদেরকে বলবো, আপনারা এখন দেখেছেন তো ওই সামনে দেখবেন একটা বিরিয়ানির হাঁড়ির উপরে লাল কাপড় দেওয়া আছে। সিপিএম এর অবস্থা এখন ওই রকম, যে বিরিয়ানির হাঁড়ির লাল কাপড়, সিপিএম এর অবস্থা দূরবীন দিয়েও দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র খাটাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, আমি সিপিএম এর সঙ্গেও নেই, আমি কংগ্রেসের সঙ্গেও নেই, আমি পশ্চিম বাংলায় একা লড়াই করব, করে নাকি প্রধানমন্ত্রী হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় বলে যায়, যেদিন স্যান্ডোগঞ্জির বুক পকেট তৈরি হবে সেদিন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে। এটাই হচ্ছে গল্প বন্ধু, বুঝতে হবে। এই বসিরহাটের মুখে একটা হারমাদ বাহিনী সন্দেশখালিতে কি করছে? শাহজাহানের উৎপত্তি হওয়া থেকে, শাহজাহান কে? শাহজাহান মাছের ঘেরিতে কাজ করতো বন্ধু, অটো রিক্সা চালকের ওখানে দালালি করত। এই ছিল তার সোর্স অফ ইনকাম দু হাজার তেরোর সময় সিপিএম এর থাকাকালীন। তারপরে কি হলো? সিপিএম এর ভরাডুবি, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলালের দুলাল জ্যোতিপ্রিয় মল্লিক বালুর হাত ধরে শাহজাহান এন্ট্রি নিল। একটা কথা দেখবেন, দেখেন না যে আপনারা সিনেমা হলে দেখবেন, যে যত তাড়াতাড়ি যে যত লেটে আসবে তার তত কদর বেশি। অতএব শাহজাহান দু হাজার তেরোয় চলে এসেছিল, এসে কি করলো? কোটি কোটি টাকার সম্পত্তি উনি পাহাড় তৈরি করেছে। উনি কি করলেন? চীন থেকে শুরু করে ইসরায়েল থেকে শুরু করে বিদেশে আমদানি রপ্তানি বাংলাদেশের সঙ্গে উনি মাদক দ্রব্যের কারবার শুরু করে দিয়েছেন। আর এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমার একটা দুষ্টু বাঘ আছে সন্দেশখালীতে, বাঘ এখন ভেজা বিড়াল হয়ে এখন কাঁদছে আর চোখের জল ফেলছে। আর সেখানে প্রদীপ মন্ডলের ছেলেটা আইপিএস পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা বাবার বদলা নেবে। সময় এসে গেছে বন্ধু, আপনার আমার ভোটটা কিন্তু বিজেপিকেই দিতে হবে, আপনার আমার অধিকারের কথা ভেবে।
অধিকারের কথা ভেবে। রেখা পাত্র কে? রেখা পাত্রের পরিচয় কি? আমাদের ভারতীয় জনতা পার্টির নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত পরিবারের একজন মা। আমি সন্দেশখালী গিয়েছিলাম একটা পথসভা করতে, আমাকে একটা বৃদ্ধ মা বলছে, বাবা আমি সারদাতে টাকা রেখেছিলাম, আমি নারদাতে টাকা রেখেছিলাম, আমি এই পনেরো বছর ধরে আমি এক টাকাও ফেরত পাইনি। অথচ চিন্তা করুন, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি টিভি নিউজের সামনে দাঁড়িয়ে বলেছিল, এই সারদা আর নারদা থেকে সব থেকে বেশি যদি কেউ উপকৃত হয়ে থাকে তো সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার। এই কুণাল ঘোষ বলেছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সাল ছয় সালে দাঁড়িয়ে পার্লামেন্টে কাগজ ছুড়ে মেরেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন এনআরসির বিরোধিতা করছে। এই বিষপুরের মানুষ বলছে, ও দিদি বিদায় বেলা বলে যান, আপনার আসল নাম কি? মমতাজ ব্যানার্জি না মমতাজ বেগম? আপনি যদি মমতাজ বেগম হয়ে থাকবেন তবে আপনি এই মুসলিম ধর্মকে কলুষিত করার জন্য পার্ক স্ট্রিট ময়দানে চলে যাচ্ছেন, পেট ভর্তি করে চপ কাটলেট বিরিয়ানি খেয়ে নামাজ পড়ার অভিনয় করছেন। আপনি মাথায় হিজাব টেনে নামাজ পড়ার অভিনয় করে কি বলছেন? আল্লাহ মেঘ দে, পানি দে, আমফান দে, বুলবুল দে, ভাইবোর চার্টার ফ্লাইট দে, কোটি কোটি টাকা দে, নদীর বাঁধ ভেঙে দে। আমি এখান থেকে আমার ছোট ছোট Sheikh Shahjahan mafia antisocial most wanted ক্রিমিনালরা করে কুম্বে খাবে। এই হিঙ্গলগঞ্জের মানুষের, এই বসিরহাটের মানুষের পানীয় জল নেই, মাথার উপরে ছাদ নেই, বস্ত্র নেই। আর এখানে এক সাংসদ হয়েছিল, এখানকার মানুষ দু হাজার এগারো সাল ন সালের দিকে যখন আয়লা হয়েছিল তখন জলে ভেসে বেরিয়ে গিয়েছিল। আর এখানকার সেই সমকালীন সাংসদ নাসলিম আলী টিকটক করতে ব্যস্ত ছিলেন, উনি এই বসিরহাটের মানুষের কথা ভাবেননি। সময় এসেছে বন্ধু, আমার আপনার বাড়ির মা, আমার আপনার বাড়ির মেয়ে তার রেট বেঁধে দিয়েছে। একটা মা কানতে কানতে বলছে, আমার মেয়েটাকে রাতের অন্ধকারে হাত ধরে টেনেছিল। আমি বললাম, মা আপনার দু চোখে যেমন প্রতিবাদের আগুন জ্বলছে ঠিক তেমনই জ্বলবে, সে আগুনে আপনারা কান্নার জল ধরে নিভিয়ে দেবেন না। আপনার এই চোখের জলকে লেলিহান করে আগামী দিন পয়লা জুনে ভোট দিতে হবে পদ্মফুল চিহ্নে। আমার বোনকে, আমার দিদিকে, রেখা পাত্র মহাশয়াকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এক লক্ষেরও বেশি ভোট দিয়ে আমরা জিতিয়ে আমাদের নরম হাতের কমল ছোঁয়াতে নরেন্দ্র দামোদর দাস মোদির হাতে একটা কমল তুলে দেবো বসিরহাটের আশীর্বাদ ধন্য প্রার্থীর জন্য। কি আবার মায়েরা ভোট দেবেন না?
মা, আপনি শুনতে পাচ্ছেন মা? আপনার ছেলের বুক ফাটা কান্না, হাহাকার। আপনার ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, গুজরাটে কাজ করছে, আর আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। মা, আপনার কি একবার বিবেকের ডাকে সাড়া দেয় না? আপনার জন্ম, আপনার থেকেই তো মা আমাদের জন্ম। তবে মা, আপনি কেন কষ্ট বুঝবেন না মা? আপনি একটা বার আমাদের দিদিকে, আমার আপনার বাড়ির মেয়েকে সুযোগ দিন। এই ভোটটা আপনাদের কাছে আমরা ভিক্ষা চাইছি না, আমরা ধার চাইছি মা। দেবেন না? আঁচল বেঁধে ভিক্ষে চাইছি মা, শুধু একটি বারের জন্য ভোটটা দিন। আপনাদের রেখাপাত্র মহাশয় যদি জিতে, আপনাদের মাথার উপরে ছাদ থাকবে, পেটে ভাত থাকবে, হাতে কাজ থাকবে। আমরা চিৎকার করে বলবো, কারা এই লৌহ কপাট ভেঙে ফেলে ফেললে লোপার রক্ত রাঙার শীতল পূজার পাষাণ বেদি। একদিকে যখন বিয়ে বাড়িতে সানাই বাজে, অন্যদিকে যখন বিদ্রোহী কাজী নজরুল ইসলামের যখন শ্যামা সঙ্গীত আমার আপনার বাড়িতে কালী পুজোয় বাজে, এ বাংলা সোনার বাংলা, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলা সাম্প্রদায়িক ভেদাভেদ হতে দেব না। প্রয়োজনে দেব মোরা এখনো বীরত্ব, হক না পথের বাধা প্রস্তুত শক্ত। যারা ভাবছে একটা বন্ধকে আর ধর্মের ভিত্তিতে বাংলাকে দ্বিখণ্ডিত করবে, আমি বসিরহাট জেলা যুব মোর্চার ছোট্ট কার্যকর্তা হয়ে বলে যাচ্ছি, আমাদের মাদার একবার আমাদেরকে বলুক, এই বসিরহাট থেকে যত, এই বিষপুর থেকে যত জঞ্জাল আছে সাফ করে দিতে, ওরা আমাদের দিকে যদি একটা চোখ তোলে আমরা দশটা চোখ তুলবো, ওরা একটা লাঠির বাড়ি মারলে আমরা দশটা লাঠির বাড়ি মারবো। তৃণমূলকে তাড়িয়ে দিতে এখান থেকে আমরা পাঁচ মিনিট সময় নেব। আমাদের নেতৃত্ব একবার বলুক, আমরা যুব মোর্চা আমরা লড়াই করতে পারি। তাই আমরা বলছি, এখানে যুব ভাই শুভেন্দু আছে, পাড়ায় পাড়ায় বুধে বুধে মোড়ে মোড়ে চব্বিশটা ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের নাম্বার নিয়ে রাখবেন, সুকুমার দার নাম্বার নিয়ে রাখবেন, রবিদার নাম্বার নাম্বার নিয়ে রাখবেন। যখন যে তৃণমূলের হারমা ছোটখাটো মাঝারি নেতারা চমকাতে ধমকাতে আসবে, আপনি বলবেন কৌন সে ডরায়া, जम से डरने के लिए तो आगूज कूट का डरना। हम जिंदगी पास में बहुत देखा, बहुत किया, जम से डरने के लिए तो और कुछ का डरना, हम डरते नहीं यार, डरने के लिए हुआ। এটাই আপনারা বলবেন। আপনাদের ভোটটা আপনারা নিজেই দেবেন। আপনারা আসুন, আমরা সংঘবদ্ধভাবে লড়াই করব। এ লড়াই আমাদের সম্মানের লড়াই। বিজেপি মানে শিক্ষা, বিজেপি মানে সংহতি, বিজেপি মানে আদর্শ, বিজেপি মানে মাথায় কাজ, বিজেপি মানে পেটে পেটে ভাত, বিজেপি মানে হাতে কাজ, বিজেপি মানে সংঘবদ্ধ জীবন, বিজেপি মানে পথ চলার সঙ্গী, বিজেপি মানে যুব সমাজের ভবিষ্যৎ, বিজেপি মানে মায়ের সম্মান সুরক্ষিত থাকবে, বিজেপি মানে মোদি গ্যারান্টি, আর মোদি গ্যারান্টি মানে মোদি গ্যারান্টি। ইস বার চারশো পার, ইস বার, ইস বার, ইস বার ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আরো একবার আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা ও সালাম জানিয়ে আমি আর বক্তৃতা শেষ করছি।